আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব kobo Toolbox-এর মধ্যে ranking নামে যে একটা কোশ্চেন টাইপ আছে এইটার কাজ সম্পর্কে। এটি আসলে কখন ব্যবহার করা হয়, কেন ব্যবহার করা হয়। আমরা যদি প্রথমে একটু জানার চেষ্টা করি যে আসলে এটা কেন ব্যবহার করব। আমরা যখন ফিল্ড থেকে কোনো ডাটা আনতে চাই এবং কোনো একটি আইটেম বা কয়েকটি আইটেমের মধ্যে ওই এলাকার পার্টিসিপেন্টদের মধ্যে কোনটি তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ, কোনটি তাদের কাছে কম গুরুত্বপূর্ণ, এই ধরনের ডাটা আনতে চাই, তাহলে কিন্তু এই যে ranking যে কোশ্চেন টাইপটা এর মাধ্যমে আমরা নিয়ে আসতে পারি। চলুন তাহলে আর কথা না বাড়াই আমরা প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করি যে আমরা কিভাবে একটি কোশ্চেন তৈরি করব ranking question ইউজ করে। আমি আমার কম্পিউটারে স্ক্রিনটি শেয়ার করছি। এখানে জাস্ট আমি একটা ফর্ম ক্রিয়েট করে রাখছি, কোনো কোশ্চেন এখানে নাই। আমি একটা কোশ্চেন ক্রিয়েট করব এবং এটা কিসের ডাটা নিয়ে আসবো, আমরা সেই কোশ্চেনের নাম বা ওই প্রশ্নটা আমাদের এখানে লিখতে হবে। তো আমি সাপোজ জাস্ট একটা কোশ্চেনের ডাটা নিয়ে আসব। আমি এখানে এটা পেস্ট করে দিচ্ছি। Please rank the following travel destination base on your preference. অর্থাৎ আমি কিছু ট্যুরিস্ট প্লেস মানুষের কাছে শেয়ার করব এবং এই প্লেসগুলোর মধ্যে তাদের কাছে কোনটি বেশি প্রিয় বা তাদের কাছে কোনটি বেশি গুরুত্বপূর্ণ সেই অনুযায়ী তারা র্যাঙ্ক করবে। তো চলুন তাহলে আমি এই প্লেসগুলো এখানে উল্লেখ করে দিই। আমি অ্যাড কোশ্চেন দিচ্ছি, এরপরে ranking. এখন ফার্স্ট চয়েস অথবা ফার্স্ট র্যাঙ্ক হতে পারে যে তার প্রথম চয়েস কি। সাপোজ আমি প্রথম চয়েস এখানে দিলাম কক্সবাজার। সেকেন্ড চয়েস দিচ্ছি, সাপোজ দিচ্ছি আমি সিলেট। থার্ড চয়েস দিচ্ছি, আমি চাইলে এটা চেঞ্জ করে দিতে পারি, আমি থার্ড র্যাঙ্ক দিতে পারি বা আমি যেভাবে এটা দিব সেভাবে এখানে আসবে। থার্ড চয়েস আমি যদি দেই সাপোজ রাঙ্গামাটি, ফোর্থ চয়েস আমি দিচ্ছি সুন্দরবন এবং ফিফথ চয়েস দিচ্ছি আমি সাপোজ কুয়াকাটা। ওকে, আর এখানে যেগুলো অটোমেটিক আছে এগুলো অটোমেটিক থাক, এটা অটোমেটিকভাবে আপনার ফর্মুলা হবে, ফর্মুলা তৈরি হয়ে যাবে। এবং নিচে দেখেন একটা লাইন লেখা আছে যে item can not be select more than once, অর্থাৎ এই আইটেমগুলো একের অধিক ইউজ করা যাবে না। কিভাবে ইউজ করা যাবে না আমি যখন এটা প্র্যাকটিক্যালি ফিল আপ করবো তখন দেখা যাবে। তো আমার মেন কোশ্চেন কিন্তু এতটুকুই যে আমি ফার্স্ট চয়েসে কী রাখতেছি কক্সবাজার, সেকেন্ড চয়েসে সিলেট, থার্ড চয়েসে রাঙামাটি, ফোর্থ চয়েসে সুন্দরবন এবং ফিফথ চয়েসে কুয়াকাটা দিচ্ছি। এখন মানুষ তার ইচ্ছা মতো একটা র্যাঙ্ক করতে পারে, কারো পছন্দ হতে পারে কুয়াকাটা, কারো পছন্দ হতে পারে রাঙ্গামাটি, সেই অনুযায়ী তারা র্যাঙ্ক করবে। তো আমি এটা সেভ দিয়ে দিচ্ছি।
ওকে, সাকসেসফুলি আপডেট। আমি এটা প্রিভিউতে যাব। ওকে, প্রিভিউতে যাওয়ার পরে দেখেন এখানে আমার যে পাঁচটা, এই পাঁচটা কোশ্চেন এখানে আলাদাভাবে চলে আসছে। এখন আমি ফার্স্ট চয়েসে কাকে রাখতে চাই? আমি সাপোজ ফার্স্ট চয়েসে আমি রাখতে চাই সুন্দরবন। ওকে, সেকেন্ড চয়েসে আমি রাখতে চাই সিলেট। থার্ড চয়েসে আমি যদি আবারও সুন্দরবন দিই, এটা নেবে না। দেখেন item can not be select more than one, অর্থাৎ আমি একটা আইটেম একবারই সিলেক্ট করতে পারবো। ওকে, আমি থার্ড চয়েসে আমি দিলাম রাঙামাটি, ফোর্থ চয়েসে আমি দিলাম কুয়াকাটা এবং ফিফথ চয়েসে আইটেম টু বি র্যাঙ্ক, অর্থাৎ আমি এই যে ফিফথ চয়েস এখানে কিন্তু আমি কোনো কিছু দেই নাই, একটা জায়গায় বাদ আছে। কোথায় বাদ আছে আমি দেখে আসি। এই যে দেখেন এইখানে বাদ আছে, তো আমি এইখানে একটা দিয়ে দিচ্ছি। সাপোজ এখানে আমি দেই সাজেক। ওকে, এবার আমি সেভ দিচ্ছি। ওকে, দেন প্রিভিউ। এখন আমি যদি আবার যাই যে ফার্স্ট চয়েসে আমি দিচ্ছি সাজেক, সেকেন্ড চয়েসে দিচ্ছি সিলেট, থার্ড চয়েসে দিচ্ছি আমি কুয়াকাটা, ফোর্থ চয়েসে দিচ্ছি কক্সবাজার, ফিফথ চয়েসে যদি আমি দিই আবার সাজেক, নিবে না। তাহলে আমার কোনটা বাদ আছে? সাপোজ রাঙামাটি বাদ আছে। এই যে আমি তাহলে ফার্স্ট চয়েস বা ফার্স্ট র্যাঙ্কিং কাকে করলাম? সাজেক। তারপরে অর্থাৎ আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ কোনটা বা আমার কাছে বেশি পছন্দনীয় কোনটা, ফার্স্ট আমি সাজেক, সেকেন্ড আমার কাছে সিলেট, থার্ড আমার কাছে কুয়াকাটা, ফোর্থ আমার কাছে কক্সবাজার এবং ফিফথ রাঙামাটি। তো এইভাবেই কিন্তু আমি এটা ফিল আপ করতে পারি। তো আপনার কাছে যখন ডাটা আসবে তখন আপনি এটার উপর ভিত্তি করে কিন্তু অ্যানালাইসিস করতে পারবেন। তো এগুলো আসলে আমরা র্যাঙ্কিং ছাড়া অন্য কোনোভাবে আসলে নিয়ে আসতে পারবো না। কেন পারবো না? আমি যদি এখানে select one single select use করি তাহলে এখানে কিন্তু জাস্ট একটা অপশন নিয়ে আসতে পারবো। আমি যদি মাল্টি সিলেক্ট ইউজ করি সেক্ষেত্রে কিন্তু আমি একাধিক নিয়ে আসতে পারবো, কিন্তু কোনটা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ বা কোনটি আমার কাছে বেশি পছন্দনীয় সেটা কিন্তু আমি এখানে দিতে পারবো না, যেটা আমি এখানে দিতে পারতেছি। তো এটাই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিওটি, আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো kobotoolbox-এর আরও অ্যাডভান্স রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।